ভাই গরু কত?
599।
মহিষ?
700।
মহিষ। এ নয়ন ভাই আছে? নয়ন ভাইয়ের মহিষ আছে? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পুরান ঢাকার কসাইটুলি এলাকায় আছি নয়ন ভাইয়ের মাংসের দোকানে। সুঠাম দেহের দুটো মহিষ দেখছেন, যেটা দেখতেই খুব ভালো লাগছে। এরই মধ্যেই কিন্তু মহিষের মাংস নেয়ার জন্য বেশ হুমড়ি খেয়ে পড়ে এই নয়ন ভাইয়ের দোকানে। এই দুটো মহিষ সম্পর্কে আজকে আপনাদেরকে জানাবো। প্রথমেই দেখতেই পাচ্ছেন ষাঁড় মহিষ। নয়ন ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই যে দুটো মহিষ, ষাঁড় মহিষ দেখছি, প্রথমে একটু জানতে চাচ্ছি এগুলো কোথা থেকে নিয়ে এলেন আপনি?
এগুলো সব বরিশালের মহিষ ভাই।
বরিশালের?
জি।
আচ্ছা, দুটোই তো ষাঁড় মহিষ।
বিভিন্ন সার মহিষ ভাই।
বয়স কেমন এগুলোর?
এগুলো বয়স কত হবে?
দুই দাঁত।
দুই দাঁত, দুটো দুই দাঁত করে।
দুই দাঁত করে। আনুমানিক কয় মণ করে গোশত হতে পারে?
এটি 7 মণ করে মাছ আছে।
বাহ, 7 মণ 7.5 মণ করে।
7 মণ 7.5 মণ করে আছে।
বাহ, আবার একটু কথা বলবো ভাই, এই যে মহিষটা দেখছেন কেমন লাগছে আপনাদের?
খুব ভালো এটা।
তাই?
খুব, হ্যাঁ হ্যাঁ, খুব ভালো মহিষ।
আচ্ছা, একটা সময় তো মহিষের গোশত মানুষ নিত না, দাম কম ছিল, এখন হয়ে গেছে উল্টা।
উল্টা হয়ে গেছে গা। কিন্তু মহিষের গোশ খুব ভালো গোশ, গরুর থেকে মহিষের গোশ খেতে খুব টেস্টও ভালো, এটাতে কোনো রকম কোনো ভেজাল থাকে না।
আচ্ছা, হ্যাঁ, এই জন্য মহিষের চাহিদা বাড়ছে দিন দিন।
হ্যাঁ হ্যাঁ, বাড়তে পারবে,
জি ধন্যবাদ। ভাইয়াকে একটু জানতে চাই কেমন দেখছেন, কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো। এবং মহিষের মাংস এখন মানুষ খাচ্ছে, মহিষের মাংসতে কোনো রোগ নাই, অ্যালার্জি নাই, সেই হিসাবে অনেকে মহিষের মাংস এখন চাহিদা আর কি।
জি জি। আচ্ছা, কেজি দরে বিক্রি করবে 700 টাকা কেজি।
জি, দাম কম না,
গরুর গোশতের চাইতে কিন্তু দাম বেশি, একটু বেশি দাম।
দাম বেশি।
গরু এমনি বাজারে 750 বিক্রি হয়, কিন্তু এখানে 600 টাকা বিক্রি হয়।
জি, এখানে সবচাইতে কম দাম, কম দাম, কম দাম।
হ্যাঁ,
জি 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 ধন্যবাদ। ভাইকে একটু বলি কেমন লাগছে মহিষ?
ভালো ভাই।
তাই?
হ্যাঁ জি।
এ ধরনের মহিষের কি গোশত খাওয়া হয়েছে এর আগে?
হ্যাঁ, খাওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি ধন্যবাদ। এই যে সামনে সুঠামদের মহিষ দেখছেন, কেমন লাগছে আপনাদের?
হাই কোয়ালিটির গরু আসে, অনেক সুন্দর, উন্নত মানের গরু আসে।
জি আচ্ছা,
নয়ন এই জায়গায় বাজারের মধ্যে সবচেয়ে নিম্ন ভিতরে যে মাংসগুলি দিচ্ছে অন্য কেউ দিতে পারে না।
জি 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 জি
কেন দিতে পারে না জানেন? তার একটা গুণ আছে, সে নির্মত দিয়ে যে লোকগুলা খেতে পারে সেই লোকগুলো এখানে বেশি আসে।
হ্যাঁ, বাহ বাহ, খুশি হয়ে গেলাম।
ঠিক আছে, মহিষ তো মানে কোয়ালিটি, ও দুটা টাকা যদি বেশি দিয়েও আনে ও সহায়তা অনেক করে, অনেক করে।
মহিষ কেমন দেখলেন ভাই? হ্যাঁ, বাহ, সাধারণ মানুষ খুশি তো?
ঠিক আছে, এদিক থেকে আমরা অনেক সবাই ওর অভিনন্দন জানাচ্ছি।
জি
এই নয়ন ফার্মের গরুগুলো যে আনে ও সবাই যে কম দামে দিতে পারতেছে, কারো বুকের পাটা এত বড় হবে না।
জি, বাহ, সাবাস সাবাস। নয়ন ভাইয়ের জন্য একটু তালি হয়ে যাক ভাই, খুব সুন্দর কথা বলেছেন। এই মহিষ দুটো কবে জবাই হচ্ছে?
শুক্রবার।
শুক্রবার।
আর শুক্রবার যদি দুইটা কাজ থাকবে দুটো যাবো করবো, আবার রোববার দুইটা।
শুক্রবার কোনটা হবে? আচ্ছা, শুক্রবার এবং রবিবার দুই দিনেই হবে।
জি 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 জি।
আচ্ছা, শুক্রবারে কখন থেকে কখন পর্যন্ত?
সকাল 8টাতে আপনি বিকাল পর্যন্ত থাকে, আর যত মধ্যে থাকবে তত মধ্যে বেচবো।
আচ্ছা দর্শক, শুক্রবার, আচ্ছা শুক্রবার হচ্ছে 15 তারিখ, 15 নভেম্বরে আপনারা কিন্তু এই মহিষের গোশত পাবেন।
কে যত থাকবে তত মধ্যে বিক্রি করবো।
কত করে পাবে?
700 টাকা কেজি। আর চাক্কা মাংস আটটি চুবি ছাড়া 900 টাকা কেজি।
700। আচ্ছা, হাড্ডি চর্বি ছাড়া।
কিছু কিছু থাকবে না, খালি 900 টাকা কেজি ফ্রেশ মাংস।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই যে মহিষের মাথা, কলিজা, ফ্যাপসা, এই সেগুলো কি হবে?
এগুলো আগের দামে যে আপনি কলিজা 600 টাকা কেজি, ফ্যাপড়া 500 টাকা কেজি, পাও হাল হিসাবে বিক্রি হয়, চাপার মাংস 400 টাকা কেজি, জিবলা মাংস 500 টাকা কেজি, আর বট পুচকা করা 400 টাকা কেজি, পুচকা ছাড়া 350 টাকা কেজি।
জি জি আচ্ছা, জি আচ্ছা আচ্ছা, হ্যাঁ। এখনো কম দামে নয়ন ভাইয়ের দোকানে গরুর মাংস, বেশ ভালো লাগলো ভাই। ভাই গরু কত?
599 টাকা। দেখেন সবাই গরুর মাংস এরই মধ্যে কিন্তু হাতে তুলে ধরেছে। একটা নির্বাচনী আমেজ মনে হচ্ছে যে মিছিল হচ্ছে নাকি? হ্যাঁ ভাই, মহিষ কত? মহিষ হচ্ছে 700, গরু 599। এখন গরু প্রতিদিন কটা করে যাচ্ছে ভাই?
ভাই 10টা 12টা করে যাচ্ছে এখন।
প্রতিদিন?
হ্যাঁ, শুক্রবার বেশি বেশি যায় ভাই।
এগুলোর ওজন কেমন থাকে, কয় মণ করে থাকে আনুমানিক?
আমি বড় গরু কাটি না, গরু আমি ছোটো কাটি, 3.5 মণ 3 মণ, আজ থেকে 4 মণ অল্প গরু কাটি না, কেন গরু কাটি না, বড় গরু একটু বেশি হয়ে যায় তো চর্বি বলে কাস্টমার, এটার জন্য ছোটো কাটি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। এই যে মহিষ নিয়ে একটু কথা বলছিলাম যে মহিষের ভুঁড়িটা কত করে বিক্রি করবেন?
ভুঁড়িটা আপনি পরিষ্কার করাটা আপনি 400 টাকা কেজি, আর পরিষ্কার ছাড়া 300 টাকা কেজি।
আচ্ছা, আর পায়া চারটা
চারটা পাওয়া সাইজ বুঝা কথা বললা কাস্টমারদেরকে কথা বুঝা দিয়ে দেবো।
আলাপ আলোচনা করে নেবেন।
জি জি, 4000 4500 টাকা, 4টা 4500 টাকা।
আনুমানিক কত থেকে কতর মধ্যে? হ্যাঁ, 4 4.5-এর মধ্যে থাকবে।
জি, আর আপনি বলেন রিপন ভাই, আপনি তো অনেক হাটে ঘুরেন বা আপনি অনেক গরু ছাগল নিয়ে আপনি থাকেন, মহিষ দুইটা আপনি মনটা বলেন তো কেমন লাগতেছে ভাই মহিষ দুইটা?
আচ্ছা, জি জি। না সত্যি আজকে মহিষ দুটো একটু ভালো করেই দেখায় যে দেখার মতো একটা মহিষ। এই যে একেবারেই ষাঁড় মহিষ, এবং এগুলোর চওড়াগুলো দেখেন, একেবারে চামড়া টেনেও দেখা যায়। মহিষের সামনে পেছনে কিন্তু সমান, একেবারে মানে আমার মনে হচ্ছে যে গরুর চেয়েও বেশি সুন্দর মাংস বেরোবে মহিষের আজকে।
এটা আমাদের দেখেন, দেন
এই মহিষটাও কিন্তু একেবারে ষাঁড় মহিষ, খুব দেখার মতো। হ্যাঁ, সামনের দিকে যান, সত্যি দেখার মতো এটা মহিষ, এবং এই মহিষের মাংস কিন্তু সত্যি অনেক টেস্ট হবে, অনেক টেস্ট হবে।
আপনি দেখেন মহিষ চামড়া ভাই, দেখেন চামড়া দেখছেন ভাই, মহিষের চামড়া দেখেন,
বাহ, পুরোটা খালি মাংস দিয়ে মানে ভরপুর ভরপুর। এর আগেও তো গত সপ্তাহে আপনার শুক্রবার এবং রবিবার আপনার মহিষ ছিল। মোটামুটি কাস্টমার কি এই এলাকার নাকি কোন কোন এলাকা থেকে এসেছিল?
আলহামদুলিল্লাহ সব আপনারই ফ্রেন্ড ফলোয়ার্স অনেক আসছিল বা আপনার কথা বলছে এসা, সবাই আপনার কথাই ভিডিও দেখে আসে।
আচ্ছা আচ্ছা, কেমন কেমন সাড়া পাচ্ছেন কেমন এখন?
আর আলহামদুলিল্লাহ সারা না পাইতাম মহিষ কাটতাম না ভাই, যদি ভালো কিছু না দিতাম তো মহিষ কাটতে সাহস পেতাম না, আর ভালো কিছু দেখে মহিষ কাটতে সাহস পেলাম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আর আপনি মহিষ ভালো দেখে মহিষ বেচতেছি, আর যদি মহিষ ভালো থাকতো তো আবার আনতাম না।
হ্যাঁ, এখন থেকে কি
ব্যবসা তো একদিনে না, ব্যবসা 12 মাসের ব্যবসা, তো কেদার ভালো কিছু দিতে হবে আর ভালো কিছু দেওয়ার চেষ্টা করি, এটাই।
হ্যাঁ, আচ্ছা, এটা এখন থেকে কি নিয়মিতভাবে প্রতি শুক্রবার এবং রবিবার?
প্রতি শুক্রবার আর রবিবার দুই দিন কাটা হবে, শুক্রবার রবিবার।
আচ্ছা দর্শক, আমি আবারও বলি, এই শুক্রবার 15 তারিখ এবং রবিবার হচ্ছে 17ই নভেম্বর।
জি
15 এবং 17ই নভেম্বর সকাল থেকে দুপুর পর্যন্ত মোটামুটি মহিষের মাংস পাবে। আপনারা যারা মহিষের মাংস নিতে চান ফোন করে কি বুকিং দেওয়ার সুযোগ আছে?
অবশ্যই অবশ্যই আমার নাম্বার ফোন দিয়ে আপনি বুকিং করতে পারবেন।
আচ্ছা, আর হোম ডেলিভারির কোনো ব্যবস্থা আছে?
অবশ্যই ওরা আপনি পেজে লক করতে হবে, ওরা পেজে লক করে আপনি হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আপনার ফোনে যোগাযোগ করে কে কত বুকিং দেয়, এর জন্য কি চার্জ কত হবে কি?
ওরা আপনি মানে লোকেশন বুঝা আপনি যেখানে যেখানে যাবে ওখানে ওখানে হবে।
আচ্ছা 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 জি। এর মধ্যে পেছনে কিন্তু জ্যাম লেগে গেছে। এই যে আমি হঠাৎ করে একটা মাংস হাতে নিলাম ভাই, এই যে এটা দেখছেন, এটাতে আসলে কতটুকু চর্বি হাড় এই সে কি আছে, আপনার কাছে কি মনে হচ্ছে, কেমন লাগছে?
না, মাংস তো বেশ ভালো।
আচ্ছা, এই যে 599 টাকা, কম দামের মাংস তো ভালো হয় না, কিন্তু আপনারা কেমন পাচ্ছেন?
না, আমরা ভালোই পাচ্ছি।
আচ্ছা
আর ভালো পাচ্ছি, ভালো জিনিস দিচ্ছে আমাদেরকে।
কাস্টমার সন্তুষ্ট বিধায় তো সবসময় ভিড় থাকে দোকানে।
বাসা কি এখানেই? বাহ, এখান থেকে গোস্ত নেওয়া হয়। কেমন কেমন গোস্ত দেয়? ভালো নাকি আমাদের দেখে মনে হচ্ছে ভালো? আচ্ছা আচ্ছা, কি নাম বাবা? আসো।
হ্যাঁ,
কেমন এখানকার নয়ন ভাইয়ের গরু মহিষের মাংস কেমন?
অনেক ভালো।
বাহ, এর আগে নিয়েছিলে?
হ্যাঁ।
বাহ বাহ, জি জি, ধন্যবাদ। আসলে সত্যি অনেকেই কিন্তু আসলে এখানে এসে কিন্তু নিয়ে যায় দিন থেকে রাতে। যে একটা আরেকটা যদি বলি যে কি সুন্দর রানের পিস এটা। ভাই কি গরুর গোশত নিচ্ছেন?
হ্যাঁ ভাইয়া, আমি গরু মাংস এক নম্বর, অনেক ভালো।
কেমন কেমন মাংস দেয়?
আমি আসছি ওই কোরিয়ার থেকে, পোস্তগোলা ব্রিজ ওই পাড়ের থেকে।
কিন্তু দাম তো কম ভাই, ৫৯৯, বাজারে চেয়ে প্রায় ১৫০ টাকা বা ১২০।
ভালো জিনিস কমের মধ্যে দিতে আছে, কোনো জায়গা পাওয়া যায় না এরকম।
আপনারা নিয়ে খুশি তো ভাই?
হ্যাঁ, আমরা অনেক খুশি আছি।
বাহ, আজকের মাংসগুলো কিন্তু বেশ শুকনা শুকনা এবং আসলেই দেখেন পুরো একটা ভালো এবং ফ্রেশ মাংসই আমরা দেখছি। বাহ, খুব সুন্দর চারটা গরুর পায়া দেখা যাচ্ছে ভাই। পায়া কত করে এখন?
1500 টাকা হালি।
গত সপ্তাহে আমি নিয়েছিলাম ১০০০, আজকে
ওটা ছোট ছিল, এটা তো একটু বড়।
ও আচ্ছা আচ্ছা, এই সাইজের কারণে। এটা কি ভাই?
ফ্যাপসাটা ভাইয়া, ফ্যাপসাটা
ফ্যাপসা। আচ্ছা আচ্ছা, ফ্যাপসা এটা কত করে?
এটা 400 টাকা কেজি।
৪০০।
জি, এটা হলো কলিজি সার, কলিজি 500 টাকা কেজি, ফ্রেশ কলিজি।
আচ্ছা আচ্ছা, এরপরে কলিজি, কলিজা কত? এরকম ফ্রেশ কলিজি, সাথে আবার কোনো মিক্স হবে না?
না না না, ফ্রেশ।
হ্যাঁ তাই?
জি,
এ ভাই আচ্ছা, কথা কাজে ঠিক থাকে যাতে। এরপরে মগজ, মগজ একটু হাতে নেন ভাই দেখি।
এই মগজটা, এই যে নেন, নেন মগজটা 300 টাকা পিস।
মগজ কত করে পিস? ৩০০।
জি,
এটা কি একটু কম বেশি হয়
এটা সাইজ বুঝা।
সাইজ যদি বড় হয়?
জি, বড় হলে 350, 400।
আচ্ছা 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 আচ্ছা, জি জি।
এলো।
এর মধ্যে কিন্তু অনেক লোকজন জমে গেছে। আমি এখানে যে ঝুলানো আছে এটা কিন্তু মিক্স মাংস না ভাই, ঝুলানো মাংস কিন্তু ওনারা বলে যে ৫৯৯। ভাই আপনারা একটু দেখেন তো এই যে মাংসতে কি আছে ভাই, এটা কিন্তু আপনি চাইলে এই অবস্থায় নিতে পারেন ভাই। মাংস কি ঠিক আছে?
ঠিক আছে।
সত্যি এই নয়ন ভাইয়ের এই সুঠাম দেহের মহিষের একেবারে ফ্রেশ মাংস যারা নিতে চান তারা নয়ন ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে চলে আসবেন এবং শুক্রবার সকাল সকাল চলে আসবেন, তাহলে নিশ্চয় পেয়ে যাবেন। তো মহিষ দুটো আমরা নিয়ে চলে যাই। এ নয়ন ভাইয়ের মহিষ কেমন? ভালো? বাহ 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 বাহ। এই রাস্তার মধ্য দিয়ে মহিষ দুটো চলে যাচ্ছে। সত্যি আশেপাশে যারা আছেন তারা সুন্দর এই দুটো মহিষ দেখছেন এবং অনেকটা উপভোগ করছেন যে হ্যাঁ এই সুন্দর মহিষ তারা দেখে শুনে নিতে পারছেন। তো আপনারাও যারা এই মহিষ এবং গরুর মাংস কম দামে নিতে চান তারা নয়ন ভাইয়ের এখানে চলে আসবেন এই পুরান ঢাকায়। আমরা পুরান ঢাকার অলিগলিতে মহিষ নিয়ে হাঁটছি এবং মহিষ সাধারণ মানুষের কাছে একটু তুলে ধরারও চেষ্টা করছি, তারা কেমন কি বলে। এগিয়ে যেতে চাই, কিন্তু যেতে যেতে তো অলিগলি শেষ হবে না। চলে যাক, আমরাও চলে যাই, আমরাও বিদায় নিতে চাই। চলে যাচ্ছে মহিষ। আল্লাহ হাফেজ।